আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 7টার মতো। তো এই তো প্রতিদিনের মতো মেয়েকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি স্কুলে যাওয়ার জন্য। আর আজকে আমার ছেলের অবস্থা দেখেন, সেও উঠে বসে আছে। এখন হচ্ছে তার বোনকে দিয়ে আসতে যাবে সে তার বাবার সাথে। যেই দেখছে ঘুম থেকে উঠে তার বাবা রেডি হইছে আপুকে স্কুলে নিয়ে যাবে এর জন্য, তখনই হচ্ছে তার মাথা নষ্ট, এমনভাবে চিল্লাইতেছে উইঠা, মানে সে যেই ছাড়বে তার বাবার সাথে এত জোরে জোরে কান্না করতেছিল। তো কি আর করার, রেডি করে দিলাম। আর এখন হচ্ছে তার বাবা হচ্ছে বারে বারে একটু যাচ্ছে আর দুষ্টুমি করতেছে যে তোমাকে নিব না, মানে যখন বলে যে তোমাকে নিব না তখন এত জোরে একটা চিল্লানি মারে, কি আর বলবো তার কথা। তো যাই হোক, এখন হচ্ছে বোন আবার একটু আদর করতেছিল ভাইকে আর বলতেছিল বাবা চলো একটু নিয়ে চলো, আজানকে নিয়ে চলো। তো যাই হোক, সে হচ্ছে এখন টাটা দিয়ে চলে যাচ্ছে। আর সে মাশাআল্লাহ দিলে এখন মুখেও টাটা বলে, আবার হাত দিয়েও টাটা দেয়। তো যাই হোক, আপনাদের ভাইয়া তো মেয়েকে স্কুলে দিয়ে এখানে হচ্ছে নাস্তাও নিয়ে আসছিল। তো সকালে নাস্তাটা করে তারপর হচ্ছে গিয়ে আমি রান্না করতে চলে আসি। আর এটাও হচ্ছে নাস্তার সাথে বাজার নিয়ে আসছিল তেলাপিয়া মাছ। তো এটাকে কেটে কুটে আমি রান্না করতে চলে আসি। তো আজকে আমি হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে পেঁপে দিয়ে একটা ঝোল তরকারি করব। আর কয়েকদিন যাবতে পেঁপে তরকারিটা একটু বেশি খাওয়া হচ্ছে, কারণ গ্যাস্ট্রিক একটু প্রবলেম হয়েছে আমার। তো আমার ভিডিও যারা দেখে সবাই জানে যে আমি যখনই হচ্ছে আমার গ্যাস্ট্রিকের সমস্যা করে আমি হচ্ছে পেঁপে তরকারিটাই বেশি খাই সব সময়। আর এতে হচ্ছে আমার জন্য ভালো হয় আর কি, আমার জন্য না, এটা কিন্তু সবার জন্যই ভালো। তো এখানে মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি আমি। তারপর হচ্ছে গিয়ে এখানে মশলাটা কষা নিতেছিলাম। আর অল্প পরিমাণে মশলা দিয়েছি, একটু হালকা মশলা দিয়ে রান্না করব। এখানে একটু পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ একটু ভেজে তারপরে এখানে হচ্ছে রসুন জিরা বাটা দিয়ে দিয়েছিলাম, হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষায় নিতেছি। তো মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, উপরে কিন্তু তেল উঠে গেছে দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে গিয়ে আমি পেঁপে দিয়ে দিব। আর পেঁপেটা কিন্তু আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। আর সবসময় আমি পেঁপে রান্না করার সময় একটু ভাপ দিয়ে তারপর হচ্ছে গিয়ে পেঁপেটা রান্না করি, তাহলে দেখা যায় যে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখন পেঁপেটা দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে আমি হচ্ছে এটাকে ঢাকা দিয়ে দিব। বেশিক্ষণ কষাবো না, জাস্ট অল্প একটু সময় কষাবো, যেহেতু এটাকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে কিন্তু কিছুক্ষণ আমি পেঁপেটাকে কষিয়ে নিলাম আর কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পেঁপেটা কিন্তু আমি খেতে খুব পছন্দ করি। পেঁপেটা আসলে স্বাস্থ্যসম্মত একটা তরকারি বলা যায়, আর শরীর স্বাস্থ্যের জন্য খুব ভালো, আর খেতেও কিন্তু ভালোই লাগে। পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করে, পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করে, তারপর হচ্ছে পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, ভাজি করা যায়, অনেকভাবেই কিন্তু পেঁপে খাওয়া যায়। তবে পেঁপে দিয়ে হচ্ছে ডাল রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আমার ঘরে তো সবাই খুব পছন্দ করে। আমি কয়েকবার এই রেসিপিও শেয়ার করেছি আমার ভিডিওতে।
তো যাই হোক, তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে ঢাকা দিয়ে দিব, হতে যতক্ষণ সময় লাগে আর কি তরকারিটা। তো যাই হোক, হয়ে গিয়েছে কিন্তু আমার তরকারিটা, দেখতেই পাচ্ছেন। আর আজকে কিন্তু আমার একটা জিনিস মিসিং আছে, যেটা আমার একদমই মিসিং থাকে না, সেটা হচ্ছে ধনিয়া পাতা। কারণ আপনাদের ভাইয়া ধনিয়া পাতা আজকে আনতে একদমই ভুলে গেছিলো। তো ধনিয়া পাতা ছাড়াই আজকে রান্না করতে হয়েছে, কি আর করার। তো আজকে আর তরকারিতে ধনিয়া পাতা দিতে পারলাম না, তবে থাকলে অবশ্যই কিন্তু দিবেন, অনেক মজা হবে। তো এই ছিল আজকের রান্নার রেসিপি। আমার কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ভিডিওটা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।